শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত মোট ছয়টি, সেগুলো হচ্ছে sine theta, cos theta, tan theta, cot theta, sec theta এবং cosec theta। এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যে কোনো দুইটি বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত গুণ করলে সবসময় ওয়ান হয়। তাহলে বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত কারা সেগুলো দেখতে হবে। সাইন থেটার বিপরীত কোসেক থেটা, cos থেটার বিপরীত sec theta এবং tan থেটার বিপরীত cot theta। এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে কিভাবে সূত্রগুলো আসে আমি সেগুলো একে একে দেখাই। নাম্বার এক, আমরা জানি যে যে কোনো দুটি ত্রিকোণমিতিক অনুপাত বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত গুণ করলে ওয়ান হয়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি sine theta into cosec theta সমান ওয়ান। তুমি যদি মনে করো এখান থেকে আমি সাইন থেটা এর সূত্র বের করবো, তাহলে লিখতে পারবা সাইন থেটা সমান ওয়ান বাই কোসেক থেটা, আবার কোসেক থেটা সমান one by sine theta. Number দুই, cos theta into sec theta সমান ওয়ান। এখান থেকে তুমি যদি cos theta এর সূত্র বের করতে চাও তাহলে তুমি লিখতে পারবে ওয়ান বাই sec theta, অথবা sec theta সমান one by cos theta. Number তিন, tan theta into cot theta সমান ওয়ান। এখান থেকে তুমি যদি tan theta এর সূত্র বের করতে চাও তাহলে তুমি লিখতে পারো ওয়ান বাই cot theta, অথবা cot theta সমান one by tan theta. Number চার, আমরা জানি tan theta সমান sin theta by cos theta, আবার cot theta সমান cos theta by sin theta. দেখো এটা বিপরীত, আমরা জানি tan থিটার বিপরীত cot theta, এই কারণে tan theta সমান sin theta by cos theta আমরা লিখেছি। যখনই cot theta লিখলাম তখনই দেখো ভগ্নাংশের হর লবে গেছে এবং লব হরে গেছে। নাম্বার ছয়, এমন দুটি ত্রিকোণমিতিক অনুপাত আছে যাদের বর্গের সমষ্টি ওয়ান, সেটি কি? Sin square theta plus cos square theta সমান ওয়ান। তুমি যদি মনে করো এখান থেকে আমি sin square theta মান বের করবো তাহলে হবে one minus cos square theta, অথবা cos square theta সমান one minus sin square theta. Number সাত, এমন দুটি ত্রিকোণমিতিক অনুপাত আছে যাদের বর্গের অন্তর ওয়ান, সেগুলো কি?
Sec square theta minus tan square theta সমান ওয়ান। এখান থেকে যদি sec square theta বের করতে হয় তাহলে হবে one plus tan square theta, এবং tan square theta যদি বের করতে হয় তাহলে হবে sec square theta minus one. Number আট, cosec square theta minus cot square theta সমান ওয়ান। এখান থেকে তুমি যদি cosec square থিটার মান বের করতে চাও তাহলে তুমি লিখতে পারো one plus cot square theta, অথবা cot square theta সমান cosec square theta minus one. তুমি যদি এই